একজন লিভার আক্রান্ত অসহায় রোগীর জন্য সাহায্যের আবেদন। আহসানুল্লাহ রাজু, লালমাই প্রতিনিধির প্রতিবেদন।
কুমিল্লা জেলার লালমাই উপজেলার বাগমারা দক্ষিণ ইউনিয়নের কানিয়ার পুকুরপাড় গ্রামের মোহাম্মদ আলম মিয়ার ছেলে মোহাম্মদ রাসেল মিয়া দীর্ঘদিন যাবৎ লিভারজনিত রোগে আক্রান্ত হয়ে ঘরের বিছানায় কাতরাচ্ছে। এমত অবস্থায় তার দুটি কন্যা সন্তান নিয়ে সংসার এবং চিকিৎসা চালানো একেবারে অসম্ভব হয়ে পড়ায় এক পর্যায়ে সে সমাজের বিত্তবানদের দ্বারপ্রান্ত হয়েছে।
আমি রাসেল তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমার কোনো আর্থিক সামর্থ্য নাই, আমাকে একটু সহযোগিতা করবেন। আমার যা সামর্থ্য আছিল সবগুলো যাই যা পারছি শেষ। এখন আমি অসুস্থ অনেক, আমার দুটো মেয়ে আছে।
তার পরিপ্রেক্ষিতে বাগমারা বায়তুস সুন্নাহ স্কুল অ্যান্ড মাদ্রাসার জাকাত ফান্ড থেকে রাসেল মিয়াকে কিছু আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। জানা যায়, মোহাম্মদ রাসেল মিয়া বিগত 7 থেকে 8 মাস ধরে কুমিল্লা এবং লাকসামের বিভিন্ন মেডিকেলে চিকিৎসা নেন। বর্তমানে তার পরিবারের পক্ষে টাকার জন্য চিকিৎসা চালানো অসম্ভব হয়ে পড়লে তিনি বাঁচার আকুতি জানিয়ে সমাজের বিত্তবান, দেশ এবং দেশের বাইরে সকল বিত্তবান মুসলমানের প্রতি আকুল আবেদন করেছেন। যদি দেশ এবং দেশের বাইরের কোনো সহৃদয়বান ব্যক্তি ওনাকে সাহায্য করতে চান, তাহলে সরাসরি যোগাযোগ করে ভুক্তভোগী রাসেল মিয়ার বিকাশ নাম্বারে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল। বিকাশ নাম্বার 01792166518, পার্সোনাল।
আলাইকুম। আসলে যে রাসেলকে দেখছেন, এই রাসেল আসলে দীর্ঘদিন যাবৎ ঘরে ঘরে অসুস্থ, লিভার ক্যান্সারে জড়িত। উনি কিন্তু দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছে বিভিন্ন হসপিটাল থেকে। এখন আমাদের কাছে সাহায্য এসেছে, আমরা যা পারছি আমাদের মাদ্রাসা ফান্ড থেকে আমরা কিছু দিয়েছি। আমার বিভিন্ন এলাকার যারা আছেন সবাই তার পাশে দাঁড়ান, তার পাশে দাঁড়ান, তাকে বাঁচার জন্য একটু আপনারা সুযোগ করে দেন। আমরা আপনাদের কাছে এটাই অনুরোধ করি। তার দুটা মেয়ে আছে, তার বাড়ি ঘরে তেমন কোনো অবস্থা একটা ভালো না, তাকে আপনারা সহযোগিতা করেন।